আসসালামু আলাইকুম, My Property ট্যুরে আপনাদের স্বাগতম। আজকে আমরা আপনাদের দেখাবো নর্থ গুলশানের ৮৫০০ স্কোয়ার ফিটের একটি অনন্য লেক ভিউ ডুপ্লেক্স অ্যাপার্টমেন্ট। এটা শুধু একটি অ্যাপার্টমেন্ট নয়, এটা একটি লাইফস্টাইল, যেখানে প্রতিটি জানালার বাইরের দৃশ্য আপনাকে শান্তির ছোঁয়া দেবে। দুই তলা জুড়ে ছড়িয়ে থাকা আধুনিক ডিজাইন এবং অনন্য লেক ভিউ সব কিছু যেন আপনাকে শহরের ব্যস্ততা থেকে এক নিঃশব্দ প্রশান্তিতে নিয়ে যাবে।
Okay, let's go.
এটা হচ্ছে মেইন এন্ট্রান্স। আমরা আজকে দেখতে যাচ্ছি ৮৫০০ স্কোয়ার ফিটের বিশাল একটা ডুপ্লেক্স অ্যাপার্টমেন্ট, যেটা নর্থ গুলশানে অবস্থিত, বাংলাদেশের নাম করা এক ডেভেলপার দ্বারা ডেভেলপ করা। তো অ্যাপার্টমেন্টে ঢোকার পরে হাতের ডান পাশে এই জায়গাটা হচ্ছে ফর্মাল লিভিংয়ের জায়গা। দেন সামনে আগানোর পরে এই পাশটাতে হচ্ছে ফ্যামিলি লিভিং অ্যান্ড ডাইনিংয়ের জায়গা। এই চমৎকার ডুপ্লেক্সটা বিল্ডিংয়ের একদম উপরিভাগে ১১ অ্যান্ড ১২ এই দুটো ফ্লোরে অবস্থিত।
এই পাশটাতে গার্ডেনিংয়ের জায়গা।
সত্যি খুবই চমৎকার একটা ডুপ্লেক্স এটা, ৮৫০০ স্কোয়ার ফিটের খুবই বিশাল একটা ডুপ্লেক্স।
এই সাইডটাতে কমন ওয়াশরুম। লিভিং স্পেস থেকে এটা হচ্ছে লেক ভিউ, বিশাল এক টেরেস। এটা হচ্ছে লেক ভিউ। এখন আমরা বেডরুমগুলি চেক আউট করতে যাব। তো আমরা শুরু করি এখান থেকে। তো এটা হচ্ছে কমন ওয়াশরুম, ড্রয়িং লিভিংয়ের সাথে। তো এটা হচ্ছে একটা বেডরুম, হিউজ স্পেসিয়াস বেডরুম, প্রচুর বাতাস। বেডরুমের সাথে এটা একটা টেরেস, খুব সুন্দর গার্ডেনিং করা। এটা হচ্ছে বেডরুম, এটা হচ্ছে বেডরুমের টেরেস। ওয়াও, একটা ভিউ। এই হচ্ছে বেডরুমের ভিউ। এটাকে এখন আমরা যাব অন্য আরেকটা বেডরুমে। এটা হচ্ছে বেডরুম, এই সাইড থেকে লেক ভিউ, এখানে ফুল হাইট ক্যাবিনেট করা আছে। এটা হচ্ছে বেডরুমের সাথে অ্যাটাচড ওয়াশরুম। তো এখন যাই বেডরুম থেকে লেক ভিউ দেখতে।
এই হচ্ছে লেকের ভিউ, মনে হয় যেন লেকের উপরই বেডরুম করা। তো আমরা দুইটা রুম দেখলাম, এখন যাব আমরা ডুপ্লেক্সের নিচের পার্ট কিচেনে। এটা হচ্ছে কিচেন, ক্যাবিনেট করা আছে, ক্লিনিং এর জায়গা, ওয়াশিং মেশিন ক্লিনিং রাখার জন্য। এটা হচ্ছে স্টোর রুম, স্টোর রুমের ভিতরেও ক্যাবিনেট করা। তো এটাতে বেসিক্যালি দুইটা কিচেন, একটা হচ্ছে নিচে আর একটা হচ্ছে উপরে ওপেন কিচেন। তো এখন আমরা যাব উপরে। এটা হচ্ছে স্টেয়ার, উডেন স্টেয়ার। তো এটা হচ্ছে ডুপ্লেক্সের উপরের পার্ট, এখান থেকেও লেক ভিউ, চমৎকার লেক ভিউ। তো এই ডুপ্লেক্সের টোটাল রুম হচ্ছে 5টা, নিচে দুইটা, উপরে তিনটা। তো এখন আমরা যাব এটা মাস্টার বেডরুমে। অ্যাকচুয়ালি এটা প্রত্যেকটাকে মাস্টার বেডরুম বলা যায়, বাট এই বেডরুমটা স্পেশাল, অনেক স্পেসিয়াস। এটা হচ্ছে ড্রেসিংয়ের জায়গা। এই দিকটাতে হচ্ছে বেডরুমের ওয়াশরুম, শাওয়ার ক্লোজেট হচ্ছে। এটা হচ্ছে মেন স্পেস বেডরুমের। সো এই জায়গা থেকে লেক ভিউ পাওয়া যায়। এই রুম থেকেও চমৎকার লেক ভিউ, খুবই নিরিবিলি এলাকা, কোনো সাউন্ড নেই। তো এই হচ্ছে বেডরুম। আসলে এটাতে আগে যে টেনেন্ট ছিলেন ওনারা চলে যাওয়ার পরে বাড়িওয়ালা অ্যাপার্টমেন্টটা, এই ডুপ্লেক্সটা বিক্রি করে দিতে যাচ্ছেন, যার কারণে উনি আর এখানে কোনো কাজ করছেন না। টুকটাক রিনোভেশনের কাজ করাইতে হবে যিনি কিনবেন। এটা হচ্ছে আরেকটা বেডরুম, খুব স্পেসিয়াস বেডরুম। এটা হচ্ছে Shower closet, sink, wooden cabinet. এটা হচ্ছে ওয়াশরুমের ভিতরে। আর এই দিকটা থেকে বেডরুমে একটা ব্যালকনি, আর এটা হচ্ছে বাইরের ভিউ। তো এখন আমরা যাব পঞ্চম বেডরুমটা দেখতে। এটা হচ্ছে 5 নাম্বার রুম। এই রুমটাও অনেক বড়, অ্যাটাচড ওয়াশরুম, ওয়াশরুমের শাওয়ার ক্লোজেট। অ্যাকচুয়ালি এত বাতাসের প্রেশার এখানে, সো বাতাসে দরজার সাউন্ড হচ্ছে প্রচুর। এটা হচ্ছে ক্যাবিনেট করা এই বেডরুমের সাথে, এখানে টিভি দেখার জন্য ক্যাবিনেট করে নিতে পারবে। আর এটা হচ্ছে যা ব্যালকনি এই বেডরুমের। আর ডুপ্লেক্সের উপরের পার্ট থেকে এটা হচ্ছে নিচের পার্টের টেরেস, গার্ডেন ভিউ। বেডরুমের সাথে যে টেরেসটা, এটা হচ্ছে এটা। তো এই হচ্ছে 5টা বেডরুম। এটা হচ্ছে ডুপ্লেক্সের উপরে পার্টের লিভিং আর কমন গ্যাদারিংয়ের জায়গা। আর উপরে হচ্ছে এটা একটা ওপেন কিচেন। এটা ডুপ্লেক্সের উপরে পার্টে, এখানে ক্যাবিনেট করা আছে, কিচেন স্পেস।
আসলে এটা এত বিশাল আর এত সুন্দর একটা ডুপ্লেক্স অ্যাপার্টমেন্ট, যেটা এক্সপ্লেনেশন করার মতো এতটা স্কিলফুল আমি এখনও হয়ে উঠতে পারিনি। কজ আমি ভিডিওতে খুবই আনাড়ি। আপনারা কষ্ট করে আমার ভিডিও দেখেন, এটার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা করার মেন উদ্দেশ্য হচ্ছে যে যারা আসলে এই ধরনের বড় অ্যাপার্টমেন্ট কিনতে চাচ্ছেন তাদেরকে এই ডুপ্লেক্সটা সম্পর্কে একটা মিনিমাম ধারণা দেওয়ার চেষ্টা করা। আর যারা সিরিয়াসলি এই ধরনের বড় অ্যাপার্টমেন্ট খুঁজছেন নর্থ গুলশানে, তো তারা দয়া করে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা অ্যাপার্টমেন্ট ভিজিটের অ্যারেঞ্জ করতে পারবো। আপনি নিজ চোখে অ্যাপার্টমেন্টটা দেখার পরে অ্যাকচুয়ালি আসলে এটা মেইন মিনিংটা বুঝতে পারবেন। তো এখন আমরা যাব সুইমিং পুলে। এটা ইনফিনিটি লেক ভিউ সহ চমৎকার একটা সুইমিং পুল। এছাড়াও এই বিল্ডিংয়ে রয়েছে কমপ্লিট জিমনেশিয়াম সেট আপ। এই ডুপ্লেক্সের সাথে রয়েছে 4টা car parking and all others modern amenities. So যারা বিল্ডিংটা ভিজিট করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন অ্যান্ড এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার দিয়ে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।